আয় আয়, আমাকে মারবি? আমাকে তো মারতে পারবি রে, আমি তো পাগল। তুই পাগল, তোর বাপ পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল।
আমার ভালো লাগে না, আমি এই বাড়িতে আর থাকবো না, খালি শুধু চাকরি আর চাকরি। আরে যা যা।
তুই কি কলেজে যাতেছি?
হ্যাঁ মা।
তুই কিছু খাইছি?
না মা, আমার দেরি হয়ে যাইতিস।
একটুকুনি দাঁড়া, আমি ভাত আনতেছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, যাও যাও যাও।
হ্যাঁ বাবা, বয় এই জায়গা খাই নে, আমার আবার তাড়াতাড়ি কাজে যেতে হবে।
বাবা যদি থাকতো তোমার এত কষ্ট করা লাগতো না। দেখো একদিন আমি বড় চাকরি করব, তখন আমাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না।
তুই আগে মন দিয়ে লেখাপড়াটা কর, তারপরে না হয় চাকরি।
মা, ও মা, কনে গেলে? এ তাড়াতাড়ি এইদিকে একটু আসো দি।
দাঁড়া বাবা আসতেছি, হাতের কাজটা সেরিয়ে আসি।
আজকে আমার চাকরির ইন্টারভিউ, ওরে আবার যদি দেরি হয়ে যায় তো সমস্যা হয়ে যাবে রে।
আজকে তো চাকরির ইন্টারভিউ, আজকে তোর বাবা যদি বেঁচে থাকতো তা কতই না খুশি হতো। দাঁড়া বাবা, কিছু মুখে দিয়ে যা।
মা, আজ আজকে আর কিছু খাবো না, আজকে মনে হয় মা আমার চাকরিটা হয়ে যাবে। মা আশীর্বাদ করো মা।
ঈশ্বর তোমার মঙ্গল করুক। কাগজপত্র সব ঠিকঠাক গোছাই গোছাই নিয়েছো তো?
আচ্ছা আচ্ছা, নিচ্ছি নিচ্ছি, তাহলে আমি আসি মা।
সাবধানে যাস বাবা, দুর্গা দুর্গা।
স্যার, এখানে একটা সই দাও।
স্যার ভিতরে আসতে পারি?
Yes, coming.
Please sit down. তা কি জন্য এসেছো?
স্যার আমি ইন্টারভিউ দিতে গেছিলাম, সেখান থেকে আপনার এখানে পাঠিয়েছে।
তবে তোমার নাম কি?
শুভ,
বাড়ি কোথায়?
নুনিয়াপাড়া।
কাগজপত্র তো ঠিকই আছে, তবে চাকরি করার ইচ্ছা আছে তো নাকি?
হ্যাঁ স্যার।
চাকরি করতে গেলে কিছু টাকা পয়সা প্রয়োজন আছে কিন্তু।
কিসের টাকা?
শিক্ষিত ছেলে, কিন্তু চাকরি করতে গেলে যে ঘুষ লাগে সেটা তুমি জানো না?
ওরে বেশি না, মাত্র চার লাখ টাকা।
হ্যাঁ,
স্যার আমার বাবা নেই, আমার মা আমাকে খুব কষ্ট করে লেখাপড়া শিখিয়েছে। এত টাকা স্যার কোথা থেকে দেবো স্যার?
আরে ও বললে হয় না।
তাহলে তো তোমার চাকরি হবে না।
আরে এই জামানায় টাকা ছাড়া কোনো চাকরি হয় নাকি? তুমি যেতে পারো। তারপরে জনকে ডাকো।
নেক্সট।
কি রে বাবা, কাগজপত্রগুলো ছিঁড়ে ফেললি কেন?
মা গো, আমার বোধহয় আর চাকরিটা হবে না মা।
কেন রে, কি হয়েছে?
মা, ওরা চার লক্ষ টাকা চাইছে।
চার লাখ?
ও মা, মা, ও মা, তোমার কি হলো মা? তুমিও চলে গেলে মা? ও মা, মা, বাবাও চলে গেল, আজ আজ তুমিও চলে গেলে, আমি আমি কি নিয়ে মা স্কুলে যাতি দেব না, দেব না, স্কুলে যাবি দেব না, যাতে দেব না।
এ পাগল সর, আমরা স্কুলে যাবো, আমাদের স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
স্কুলে যাবি কি করতি? চাকরি তো হবে না।
এ পাগল তুই সর, নাহলে কিন্তু খুব মারবো তোকে।
আমাকে মারবি?
পাগল কয় কি?
দেখি কয় কি পাগল।
আয় আয়, আমাকে মারবি? আমাকে তো মারতে পারবি না, আমি তো পাগল। যা যা, স্কুলে লেখাপড়া শিখে চাকরি করবি, দুনিয়াতে টাকা ছাড়া চাকরি নেই। আমিও অনেক লেখাপড়া শিখেছি, আমার আমার অনেক টাকা আছে, আমিও চাকরি করব, চাকরি চাকরি করব। কোথায় গেছিলি? নিশ্চয় চাকরি করছি।
না না, চাকরির জন্য আবেদন করতে গেলাম।
আমিও আবেদন করেছি, আমিও চাকরি করব, চাকরি চাকরি।
এই ইন্দ্র, তুই এ পাগলটার সাথে দাঁড়িয়ে কি কথা বলতিস?
হ্যাঁ। আরে দোস্ত, এ তো পাগল না, এ পড়াশোনায় খুব ভালো ছিল।
এ কি তুই আমার পাগল বললি? তুই পাগল, তোর বাপ পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল।
ও দাদা, তুমি কনে যাচ্ছাও? চলো তোমার বাড়ি পৌঁছাই দিয়ে আসি।
এ বন্ধু, ওর বাড়ি কি তুই বাড়ির পাশে নাই?
হ্যাঁ হ্যাঁ শোন বন্ধু, এই চাকরির টেনশনে ওর মাথাটা তো গেছে, আর সেই টেনশনে ওর মাটাও মারা গেছে।
হুম, ও বুঝলাম বন্ধু, তো ও তো চলে গেল, তাহলে তুই বাড়ির দিক যা, আমিও যাই।
হ্যাঁ। আচ্ছা তুই যা তাহলে, আমি বাড়ির দিক যাই।
ও তুই আসিস?
হ্যাঁ বাবা।
বয় বয় বয়, আমি তোর জন্য এগুলো জল নিয়ে আমি এতক্ষণ মনে মনে তোর কথাই ভাবছিলাম।
ও
একটু বয়, আমি তোর জন্য জল নিয়ে আসি।
আচ্ছা নিয়ে এসো।
এই নে, নে বাবা নে, জলটা খেয়ে নে।
আচ্ছা দাও।
শোন বাবা।
কি বাবা?
ওই যে তুই যে দরখাস্ত করতে গিয়েছিলি চাকরির জন্য, তা তোর ওই টাকা পয়সা কম পড়েনি তো?
হ্যাঁ, না বাবা।
তুই যে আগের ইন্টারভিউটা দিলি ওটার বিষয়ে তো আমাকে কিছু জানালি না। শোন বাবা।
কি বাবা?
কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে তোকে লেখাপড়া শিখিয়েছি, তুই যদি চাকরি না পাস শেষ বয়সে আমাদের কি হবে?
তোমার কাছে টাকা আছে?
কেন, টাকা দিয়ে তুই কি করবি?
ঘুষ দেওয়ার জন্য? খালি চাকরি আর চাকরি। কানের কাছে জ্ঞান জ্ঞান করবে না। আমি আর এ বাড়িতে থাকবো না, আমার ভালো লাগে না। আমি এই বাড়িতে আর থাকবো না, খালি শুধু চাকরি আর চাকরি।
আরে যা যা, কত কষ্ট করে আমি লেখাপড়া করাইছি তোকে, চাকরি না পালে কি তুই আমার মতো কি মাঠে কাজ করবি? আরে যা যা, তুই যা, যেখানে যেখানে খুশি সেখানে যা। না না, আমি চাকরি করব না, করব না। এ এ তুই এখানে বসে কাঁদতেছিস কে? নিশ্চয় তোর বাবা বকিছে। কেউ চাকরি দেবে না তোর, কেউ চাকরি দেবে না, খালি বলবে টাকা দাও, টাকা দাও, টাকা দাও। <laughs> টাকা পাবে, টাকা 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 টাকা। ছেলেটা সেই যে রাগ করে চলে গেল, এখনো তো ফিরে আসলো না, কোথায় যে গেল? ওরা আমি তো তোর ভালোর জন্যই বলেছি, তোর যদি একটা চাকরি হতো আমাদের আর কোনো কষ্ট থাকতো না। থাক, ওসব আর বলে লাভ কি, যাই দেখি, দেখে আসি। হ্যাঁ ভাই বাবু, তুমি আমার ইন্দ্র দেখিস না?
হ্যাঁ। না তো, কেন কি হয়েছে?
আরে না তেমন কিছু না, ও তো লেখাপড়া শেষ করেছে, তা ওর একটু ওই চাকরির বিষয় বিষয় সম্পর্কে আমি কইলাম, তা ওই বলার পরে তো সে রাগ করি কোন যায় চলে কি?
ওই এখনকার এখনকার দিনে তো চাকরি পাওয়া এত সহজ না কাকু।
কেন কেন?
এখন তো ঘুষ না দিলে কোনো চাকরি হয় না। হ্যাঁ
ওই ঘুষ যদি দেবো তুই এত কষ্ট করে ওর আমি লেখাপড়া শিখলাম কি করতি?
তাও তো ঠিক, আমি তো তোমাদের ওই দিক থেকে আসলাম, তা তো দেখলাম না ইন্দ্রকে কোথাও।
হ্যাঁ দেখুনি কোথাও না?
না তো।
চলো দিন ভাইপো একটু খুঁজি আসি, চলো দিন যাই, আসো দিন।
চলো যাই খুঁজে আসি।
তুমি আমার ছেলেটার ওদিক জাতি দেখিস নেই?
না, জাতি দেখিনি, কিন্তু ওইদিকে একটা ছেলে গাড়ি অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে।
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করেছে?
হ্যাঁ। হ্যাঁ, গাড়ি অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে।
হ্যাঁ ভাইপো, হ্যাঁ চলো দিন, হ্যাঁ তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, শোনো শোনো।
এ, চলো চলো চলো, তাড়াতাড়ি চলো।
আমার ইন্দ্র না?
কাকা, হ্যাঁ কাকা, হ্যাঁ।
হ্যাঁ ইন্দ্র, এই ইন্দ্র, ইন্দ্র, এই ইন্দ্র, ইন্দ্র কথা বল, এই ইন্দ্র, এই এটা ডাক্তার কে? ডাক্তার ইন্দ্র, ইন্দ্র, ডাক্তার ইন্দ্র, আমার আমার ইন্দ্র, আমার ইন্দ্র।